তুমি জানবে না ঘুমের ওষুধ কেন বানিয়েছে, তুমি জানবে না আমি কেন রাত জাগি, আমি কেন ভরা ফলের মৌসুমে পুষ্টিহীনতায় ভুগি, আমি কেন খাবারের স্বাদ পাই না। আসলে এইসব তুমি কখনোই জানতে চাওনি, জানতে চাইবেও না। তোমার বিরহ আমাকে দিয়েছে রাত জাগা পাখির বৈশিষ্ট্য, ফেরিওয়ালার মতো বড় বড় ওজনের দুঃখ মাথায় নিয়ে দেশ হতে দেশ বয়ে বেড়ানোর শক্তি। আমি চাইতাম তুমি জানতে চাও আমার কি হয়েছে, আমি চাইতাম তুমি জানতে চাও আমি কি চাই। আমি জানি আমার এসব চাওয়া শুধু বিলাসিতা, আরব মরুভূমির মধ্যে এক টুকরো সবুজ ঘাস খোঁজার মতো। আমি আরো কত কিছুই না চাইতাম, যা তুমি কখনোই জানতে না, বুঝতে না। তুমি যখন এসব বুঝবে, সব জানবে, তখন প্লিজ প্লিজ আমাকে খুঁজো না, আমাকে খুঁজো না, আমাকে খুঁজে পাবে না।